আখেরাতে আমরা সবাই আল্লাহর কাছে নাজাদ চাই কি চাই না ভাই যদি আল্লাহর কাছে নাজাদ এবং মুক্তি চাই কেমত উদ্দিন যদি আল্লাহ বলেন বান্দা তুমি সারাজীবন যা করে আসছো না আসছো তোমার ভালো মন্দ সব স্টাডি করার পর অ্যানালাইসিস করার পর তোমাকে জান্নাতি ঘোষণা করা হল তোমাকে জাহান নাম থেকে মুক্ত এটা ঘোষণা করা হলো পরোয়ানা দেওয়া হলো এই সুসংবাদ যেদিন মানুষ শুনবে এটা হবে তার জীবনের সবচেয়ে বড় সুসংবাদ ঠিক না ভাই ঠিক এই সুসংবাদটা কে পাবে যেই লোকের ভিতরে শিরিক মুক্ত ইমান থাকবে আর বেদাত মুক্ত আমল থাক কি থাকবে ভাই আল্লাহর কাছে নাজাদ পেতে হলে দুটা জিনিস লাগবে কটা জিনিস ইমানটা হইতে হবে শিরিক মুক্ত ইমানটা হইতে হবে কি মুক্ত আর আমলটা হইতে হবে বেদাত মুক্ত আমলটা হইতে হবে কি মুক্ত বেদাত এটাকে উল্টা ভাবে বললে ভাই বলতে পারি তাওহিদ ইমান আর সুন্নতি আমল তাওহিদ ইমান আর সুন্নতি আমল এগুলো ইনশাআল্লাহ আখিরাতে আমাদেরকে আল্লাহর কাছে নাজাত পাইয়ে দিবে আল্লাহ আমাদের সবাইকে এগুলো রক্ষা করার তৌফিক দান তাহলে ইমান কি জিনিস যে ইমানে কোনো শিরিক নেই যে ইমানে কোনো কি নাই আল্লাহরে ইবাদত করি আবার কোনো কবরে গিয়ে সেজদা করি তাওহিদ হলো না শিরিক হলো শিরিক শব্দের অর্থই হলো কাউকে পার্টনার সাব্যস্ত করা কোন শরীক বা পার্টনার বানানো সেজদা দিয়েছেন আল্লাহকে আবার যায় কবর দিছেন দিবেন তাহলে এই সেজদা আল্লাহরেও দিলেন তারেও দিলেন তাহলে আল্লাহ পার্টনার বানায় ফেললেন যে সেজদার মালিক উনিও উনিও ঠিক না ভাই ঠিক দোয়া করলেন যে আল্লাহর কাছে আল্লাহ একটা ছেলে দেন একটা মেয়ে দেন ব্যবসার উন্নতি দেন বরকত দেন এটা দেন সেটা দেন দোয়া করলেন আবার যেয়া মাজারা যেয়া বললেন কাজা বাবা এটা দিয়েন তাহলে শিরিক করলেন কি করলেন শিরিক করলেন আল্লাহ কোরআনে বলেছেন লাকাদ ওয়াকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলা আল্লাযিনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লা আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল আপনি এবং আপনার আগে যত নবী রাসূল এসেছে পৃথিবীতে সবার প্রতি আল্লাহ তালা একটা কমন অর্ডার ছিল কমন নির্দেশ ছিল কি সেটা যদি শিরকে লিপ্ত হন আল্লাহ তার রসুলরা বলতেছেন আপনি যদি শিরকে লিপ্ত হন লায়াহত আপনার আমল বরবাদ হয়ে যাবে ক্রস চিহ্ন দিয়ে দেওয়া হবে ক্যান্সেল করে দেওয়া হবে ডিলেট হয়ে যাবে কোনো আমল কুমুল হবে না বলা তখন আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে ভাইয়া একবার শিরকে লিপ্ত হলে জীবনের সমস্ত আমল বরবাদ হবে এই শির থেকে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ আমাদের সমস্ত লাভ এবং ক্ষতির মালিককে কোন কবর কোন মাজারে কোন আল্লাহর অলি থাকতে পারেন আমরা সে আল্লাহর অলি আল্লাহ নেককার বান্দা তিনি ভালো কাজ যেগুলো জীবদ্দশা দশা করেছেন সেগুলো আমরা করব। কিন্তু আমরা তার কাছে সাহায্য চাইবো না কারণ আল্লাহ নবী সাল্লাহি সাল্লাম তার প্রিয় একজন সাহাবিকে বলেছেন আলীল্লাহ ওয়া ইনমিল্লা তুমি যখন কিছু চাইবা তখন আল্লাহর কাছে চাইবা যখন সাহায্য প্রার্থনা করবা কার কাছে প্রার্থনা করবা আল্লাহর কাছে নামাজার আল্লাহর কাছে না সাহেবের কাছে কারোর হাতে কোনো ক্ষমতা নাই সমস্ত ক্ষমতা কার কাছে আল্লাহর কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও কার কাছে সাহায্য চাইছেন ওই কবরওয়ালা যিনি তিনিও মাজারওয়ালা যিনি তিনিও কার কাছে সাহায্য চাইতেন আল্লাহর কাছে অতএব তার কাছে আপনি সাহায্য চাইলে এটা আল্লাহর জমিনের সবচেয়ে বড় অপরাধ ইন্নাশ শিরকা লা আজির শির কাল্লার কাছে সবচেয়ে বড় পাপ আপনি অন্য কোন পাপ করলে এত বড় পাপিষ্ট হবেন না আল্লাহ বলেছেন আল্লাহ লা ইয়াগফিরু আইশাকা বি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা আল্লাহর সঙ্গে শিরক করলে আল্লাহ maaf করবেন না অন্য কোন পাপ করলে আল্লাহ maaf করতে পারেন এজন্য শিরক থেকে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে শিরক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন আমাদের যে সমস্ত ভাই বোনরা না বুঝে সন্তানের জন্য সংসারের উন্নতির জন্য স্বামী স্ত্রী মনোমালিনা দূর করার জন্য দাম্পত্য জীবনের সুখ শান্তির জন্য ছেলে মেয়ের বিয়ে শাদির জন্য বিদেশ বিরাজ্যে যাওয়ার জন্য ব্যবসার উন্নতির জন্য নানান উদ্দেশ্যে যারা বিভিন্ন মাজারে কবরে মানত করেন সেখানে যান তারা শিরকে লিপ্ত হয়ে ইমান নষ্ট করছেন বরবাদ করছেন আল্লাহ তার আমাদের সবাইকে সে ভুল থেকে ফিরে আসার তফিক দান আমাদের সমস্ত চাওয়াগুলো একমাত্র নিবেদন করব কার কাছে আল্লাহ বলেছেন উদি আচ্ছা জীবন তোমরা আমার কাছে দোয়া করো আমি কব আল্লাহ করেছেন আল্লাহ কি করবেন আল্লাহ বলেন তোমাদের যাদের দোয়া করা দরকার তোমরা সবাই মাজার যাও বলছেন আল্লাহ আল্লাহ আমাদেরকে সিঁড়ি থেকে বেঁচে থাকার তফিক দান আর ভাই সমস্ত আমলগুলো হবে নবীজির পদ্ধতি অনুযায়ী কার পদ্ধতি অনুযায়ী মঙ্গলা পদ্ধতি যদি বানায়নি নেই ইবাদতের জন্য সেটার নাম বেদার্থ হবে আর বেদাত বেদাতি হলো ভ্রষ্টতা আর সকল ভ্রষ্টানা হলো জাহান নাম এই জন্য আমাদের আখারাতে নাজাতের জন্য ইমানটা হইতে হবে শিরিক মুক্ত আমলটা হইতে হবে বেদাত মুক্ত ইমানটা হইতে হবে তাওহিদি ইমান আর আমলটা হইতে হবে সুন্নতি আমল তাহলে শাল্লার কাছে নাজাত